দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে আমি সাকিব, আজকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আজ ভিডিওটি ধারণ করছি 24শে সেপ্টেম্বর 2024, নিউ ইয়র্কের জাতিসংঘের যে সাধারণ সম্মেলন হয়, সেই সম্মেলনে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টা জনাব প্রফেসর ইউনূসের সাথে একটি সংক্ষিপ্ত বৈঠক হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau খুব সংক্ষিপ্ত সময়ের মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলেছেন। আজকে আমরা সেই গুরুত্বপূর্ণ বিষয়গুলো নিয়ে কথা বলবো, কি ছিল তাদের কথায় এবং আরো কি কথার প্রয়োজন রয়েছে সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। তবে প্রত্যেকটা বিষয় যে
প্রফেসর ইউনূস এবং Justin Trudeau
মধ্যে হতে হবে এমন কোনো কথা নেই। কিছু কিছু বিষয় যেগুলি হাই কমিশন লেভেলে করা সম্ভব, কিছু কিছু বিষয় মন্ত্রী লেভেলে করা সম্ভব। তো সেই বিষয়গুলি নিয়ে ভিডিওর পরের অংশে কথা বলছি। তো শুরুতে একটু বলি যে কানাডার প্রধানমন্ত্রী দুদেশের সম্পর্ক জোরদারের উপরে বেশ কিছু বিষয় নিয়ে গুরুত্ব আরোপ করেছেন এবং আরো কিভাবে সম্পর্ক উন্নয়ন করা যায় সে বিষয়গুলো নিয়ে কথা বলেছেন।
প্রফেসর ইউনূস
তো এই খবরগুলি বাংলাদেশের যে পত্রপত্রিকাগুলি এসেছে, প্রথম আলো সহ অন্যান্য পেপারে, আমি সেগুলোর রেফারেন্স দিয়ে কথা বলছি। এবং Justin Trudeau Prime Minister Justin Trudeau Professor ইউনূসের ভূয়সী প্রশংসা করেন এবং Justin Trudeau বাংলাদেশের প্রাতিষ্ঠানিক সংস্কারের ক্ষেত্রে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ইউনূস শেখ হাসিনার নেতৃত্বাধীন যে শাসন আমল, সেই শাসন আমলগুলিতে বাংলাদেশের যে বিভিন্ন শাসন ব্যবস্থা সহ বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে যে কিভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে তিনি তার বর্ণনা দেন এবং তিনি আশা প্রকাশ করেন যে বাংলাদেশ থেকে আরো স্টুডেন্ট, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট কানাডাতে ভিসা যেন প্রদান করা হয়, তিনি সে বিষয়ে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোর কাছে অনুরোধ করেছেন। আর বৈঠক শেষে প্রাইম মিনিস্টার জাস্টিন ট্রুডোকে প্রফেসর ইউনূস একটি বাংলাদেশের গ্রাফিতি সম্বলিত একটি বই উপহার দেন বলে আমরাও সেই ছবিগুলি বিভিন্ন পত্রপত্রিকা বা বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে দেখেছি। যদিও কানাডার গণমাধ্যমগুলিতে আমি এখন পর্যন্ত এই বিষয়ে কিছু খুঁজে পাইনি। তবে যেহেতু বাংলাদেশের গণমাধ্যমগুলিতে দেখেছি, অতএব এগুলি তো অবশ্যই বিশ্বাসযোগ্য ছবি এবং তাদের বৈঠকের যে ছবি আমরা দেখেছি সেটা খুবই গুরুত্বপূর্ণ। তো প্রফেসর ইউনূস আসলে তার লেভেল থেকে যে জিনিসটা করার সেটি করেছেন, কিন্তু বাংলাদেশের সাথে কানাডার আসলে আরো অনেক কিছু করার রয়েছে। এবার একটু ভিডিওটার দ্বিতীয় অংশে আসি, যে সেটা হচ্ছে যে স্টুডেন্ট ভিসার প্রতি প্রফেসর ইউনূস গুরুত্ব দিয়েছেন, কিন্তু স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে বাংলাদেশের সাথে কানাডার কিন্তু SDS বলে একটি যে জিনিস রয়েছে, অর্থাৎ স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, সেই ডিরেক্ট স্ট্রিমে বাংলাদেশকে অন্তর্ভুক্ত করার জন্য এই সরকারের কিন্তু কাজ করে যাওয়া উচিত। বিগত সরকারের আমলে আসলে আমরা এই বিষয়গুলো নিয়ে অনেক কথা বলেছি, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। কারণ সরকারি লেভেল থেকে যদি বিষয়গুলির প্রতি গুরুত্ব না দেওয়া হয় তাহলে আসলে এই বিষয়গুলি আলোর মুখ দেখে না, অন্তত আমাদের পার্সোনালি আসলে এই বিষয়গুলো নিয়ে করার থাকে না, তো কিছুই থাকে না। তো আশা করি এখন বাংলাদেশ দূতাবাস এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এই স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিম, যেটাকে আমরা SDS বলি, সেই বিষয়টি দেখবেন। এই বিষয়টি দেখলে পরে বাংলাদেশ থেকে কানাডার যে ভিসা, স্টুডেন্ট ভিসা প্রসেসিং, সেটা খুবই দ্রুত সময়ের মধ্যে হয়ে যায়। তো এই এসডিএসটা আসলে China, India, Pakistan, Morocco, Philippine, Vietnam, Senegal, Brazil, Colombia এবং পেরু সহ নর্থ আমেরিকা এবং ক্যারিবিয়ান বেশ কিছু দেশের সাথে রয়েছে এবং যার ফলে সেসব দেশের স্টুডেন্টরা খুব দ্রুত কিন্তু চলে আসতে পারে। আর দুই একটি বিষয় রয়েছে যে সেটা হচ্ছে যে কানাডায় প্রতি বছর কৃষি শ্রমিকের প্রয়োজন হয় প্রচুর, কিন্তু বাংলাদেশ থেকে একজনও কৃষি শ্রমিক আসে না, কারণ বাংলাদেশের সাথে কানাডার চুক্তি নেই যে এটা গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি হতে পারে। এই চুক্তিটা হলে পরে কিন্তু বাংলাদেশ থেকে কৃষি শ্রমিক আনা সম্ভব।
তো বাংলাদেশের অনেকেরই কানাডার কৃষি সম্বন্ধে অনেক আগ্রহ রয়েছে এবং বাংলাদেশের অনেক মানুষ কিন্তু পৃথিবীর আরবের বিভিন্ন দেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশের মরুভূমিতে কিন্তু কৃষি ফলন ফলাচ্ছে। তো বাংলাদেশ থেকে যারা আগ্রহ প্রকাশ করেন তাদেরকে একটু দেখাতে চাচ্ছি যে কানাডার এই যে সামনে, হয়তো আমি একটু দূর থেকে, আমি হয়তো 400-500 গজ দূরে দাঁড়িয়ে, এবং এখানে দুইটি প্লেন দেখতে পাচ্ছেন। তো এই কানাডাতে যারা কৃষি নিয়ে আগ্রহী তাদের এই প্লেনগুলি সম্বন্ধেও কিন্তু পরিচিত হতে হবে। অর্থাৎ এখানকার এই কৃষি জমিগুলিতে কীটনাশক দেওয়ার জন্য, সার দেওয়ার জন্য কিন্তু এই যে এই দূরের যে প্লেনগুলি দেখতে পাচ্ছেন সেই প্লেনগুলি কিন্তু ব্যবহৃত হয়।
নার্সিং সেক্টর, ডক্টরি সেক্টরে কিন্তু কানাডায় যথেষ্ট স্বল্পতা রয়েছে, কাজের লোক খুঁজে পাওয়া যায় না, কিন্তু ওরা দক্ষ এবং ওদের স্ট্যান্ডার্ড ছাড়া সেই নার্সিং এ কখনোই লোক নেবে না। এবং কয়েক মাস আগে একটি কানাডার হাই কমিশনারের একটি বিবৃতি শুনেছিলাম, সেখানে তিনি বাংলাদেশে একটি ক্যানাডিয়ান স্ট্যান্ডার্ডের নার্সিং ইনস্টিটিউটের কথা বলেছিলেন।
বাংলাদেশে যে কানাডার হাই কমিশন রয়েছে, সেই বাংলাদেশের যে কানাডার হাই কমিশন রয়েছে তাদের ফেসবুক পেজের একটি নিউজ আমরা যদি একটু শেয়ার করতে চাই, যে সেটা হচ্ছে যে তারা বলছে যে কানাডা আপনারা এই পেজটা একটু দেখতে পারেন এবং এই পেজটা যারা কানাডার বিষয়ে আগ্রহী তারা অবশ্যই ফলো করতে পারেন। এবং গত 5 দিন আগের একটি নিউজ, যে সেটা হচ্ছে যে কানাডার হাই কমিশন জানিয়েছে এবং হাই কমিশনার লিলি নিকোলাস তিনি জানিয়েছেন যে বাংলাদেশে কানাডা একটি নার্সিং ইনস্টিটিউট বা এই ধরনের কিছু করতে চায়।
জানি না সেটা কোন পর্যায়ে আছে, সেটা আলোর মুখ দেখেছে কিনা, সে বিষয়টা নিয়েও কাজ হতে পারে। কাজ হতে পারে ট্রান্সপোর্টেশন সেক্টরে। এখানে ট্রান্সপোর্ট সেক্টরে কিন্তু দক্ষ লোকের অভাব রয়েছে এবং শর্টেজ রয়েছে, কিন্তু শুধু গাড়ি চালাতেই পারলেই হবে না, তো এর পাশাপাশি ইংরেজির প্রতি একটি যথেষ্ট অভিজ্ঞ, ড্রাইভিং অভিজ্ঞ এবং পড়াশোনা জানা লোকজন কিন্তু কানাডায় চায়। এই বিষয়টা বাংলাদেশের নতুন গভর্নমেন্ট দেখতে পারে এবং এর পাশাপাশি আসলে সবকিছুর জন্যই কানাডার স্ট্যান্ডার্ডের ইনস্টিটিউট করতে হবে এবং সেই ইনস্টিটিউটে অবশ্যই কোলাবোরেশন থাকতে হবে দুই দেশের সরকারের মাঝে। ব্যক্তিগত পর্যায়ে আসলে এগুলি সম্ভব না। তো প্রফেসর ইউনূস যে বিষয়গুলি তুলে ধরেছেন তাকে সাধুবাদ জানাই এবং আগামীতে বাংলাদেশ এবং কানাডার সম্পর্ক আরও সুদৃঢ় হোক এবং আরও বাংলাদেশি কানাডায় আসুক, সেই কামনা করি। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।